আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব গিরিবাজ কবুতর পালন পদ্ধতি নিয়ে, কিভাবে আমরা গিরিবাজ কবুতর পালন করলে সফল হতে পারবো এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। গিরিবাজ কবুতর পালন পদ্ধতি দেশি কবুতরের মতোই এই জাতের কবুতর পালন করা হয়। এই জাতের কবুতর পালন পদ্ধতি দেশীয় কবুতরের মতো হলেও এর খাওয়া ও উড়ার ব্যাপারে বেশি যত্নশীল হতে হয়। অধিক ফ্যাটযুক্ত খাদ্য অধিক ফ্যাটযুক্ত খাদ্য দেওয়া ঠিক না, এতে কবুতরের ওজন বৃদ্ধি পায়। এ কারণে আপনারা অবশ্যই যেসব খাদ্যে ফ্যাট বেশি ওইসব খাদ্য দেবেন না, তাহলে গিরিবাজ কবুতর উঠতে পারবে না। যেসব খাদ্যে ফ্যাট কম সেসব খাদ্য দিবেন, তাহলে গিরিবাজ কবুতর বেশি উঠতে পারে। বেশি ফ্যাটযুক্ত খাদ্য দিলে কবুতরের ওজন বৃদ্ধি পায়, এতে করে দীর্ঘ সময় ওড়ার ক্ষমতা কমে যায়। এই কবুতরের প্রতিদিন অন্তত একবার আকাশে দীর্ঘ সময় উড়াতে হবে, বাড়ি থেকে দূরে নিয়ে ছেড়ে দিতে হবে, নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে এবং সুষম খাদ্য সরবরাহ করতে হবে। এই কবুতর একটু ভীতু প্রকৃতির, ধরতে গেলে খুব ছটফট করে, তাই সাবধানে ধরতে হবে, নয়তো কবুতর আহত হবে। কবুতর যাতে ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, নিয়মিত ভ্যাকসিন করতে হবে, বাইরে পশু পাখি থেকে বিরত রাখতে হবে। তো গিরিবাজ কবুতর যেহেতু একটু ভীতু প্রকৃতির, এ কারণে আপনারা যখন কবুতরটিতে কবুতরটিকে ধরবেন তখন খুবই সাবধানতা অবলম্বন করবেন, যাতে কবুতরটি ধরার সময় যে ছটফট করে ওই ছটফটের কারণে ছটফটের কারণে যাতে আহত হয়ে না যায়। যদি কবুতর আহত হয়ে যায় তাহলে আপনার কবুতর পরবর্তীতে আপনাকে অনেক ভয় পাবে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গিরিবাজ কবুতর খাওয়া দাওয়া বন্ধ করে দেয় ভয় পেয়ে গেলে। তো কবুতরকে ভয় ধরানো যাবে না। আর খেয়াল রাখতে হবে কবুতরের বাসার চারদিকে যাতে বিড়াল, কুকুর এইসব ধরনের বাইরের প্রাণী যাতে না যেতে পারে, তাহলে কুকুর বিড়াল দেখলে কবুতর ভয় পেয়ে যায়, অনেক সময় খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং এই কারণে অসুস্থ হয়ে যায়। তো আজকে আমরা আলোচনা করলাম গিরিবাজ কবুতর পালন পদ্ধতি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা মোটিভেট হয়ে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।